আজকে আমরা যে কোশ্চেনটা নিয়ে পড়বো সে কোশ্চেনটা হচ্ছে কি যে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক এদের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো বা alpha equals to beta by two equals to gamma by three প্রতিষ্ঠা করো। তো কোন একটা কঠিন পদার্থ, আমি কেমন ধরনের কঠিন পদার্থ নেব? একটা ঘনাকার কঠিন পদার্থ নেব। ঘনাকার কঠিন পদার্থ মানে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই একই হবে। তো একটা ঘনাকার কঠিন পদার্থ নিচ্ছি যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব হচ্ছে কত না এল দৈর্ঘ্যের। তাহলে এরকম একটা ঘনাকার কঠিন পদার্থের দৈর্ঘ্য হচ্ছে কত? দৈর্ঘ্য হচ্ছে এল। তাহলে ক্ষেত্রফল কত হবে না ক্ষেত্রফল হচ্ছে এল স্কোয়ার। ক্ষেত্রফলকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করব না এস চিহ্ন দ্বারা প্রকাশ করব। তাহলে এল স্কোয়ার। আয়তন কত? আয়তনকে আমরা ভি চিহ্ন দ্বারা প্রকাশ করব, তো এল কিউব। ঘনের একটা ঘনাকার বস্তুর আয়তন কি হয়ে থাকে? বাহুর কিউব, সেহেতু এল কিউব। এই কঠিন পদার্থটার প্রাথমিক আয়তন কত ছিল নোট করে নাও। প্রথমে প্রাথমিক উষ্ণতা, আয়তন, ক্ষেত্রফল তো আমরা নোট করে নিলাম। উষ্ণতা কত ছিল নাম ধরলাম টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড। এবারে এই ঘনাকার কঠিন পদার্থের ক্ষেত্রে আমি উষ্ণতা প্রয়োগ করলাম, তাপ প্রয়োগ করলাম। তো তাপ প্রয়োগ করলে উষ্ণতা বৃদ্ধি হবে। তাহলে ফাইনালি যে উষ্ণতাটা হলো, তাহলে অন্তিম উষ্ণতা যেটা হলো, অন্তিম উষ্ণতা কত হলো না আমি ধরলাম টি টু ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে অন্তিম উষ্ণতা টি টু ডিগ্রি সেন্টিগ্রেড হতে তার দৈর্ঘ্য কত হলো না দৈর্ঘ্য হলো এল প্লাস ডেল এল পরিমাণ বৃদ্ধি পেল। ক্লিয়ার? আচ্ছা, ক্ষেত্রফল কি পরিমাণ বৃদ্ধি পেল না ক্ষেত্রফল ক্ষেত্রফল ফাইনালি ক্ষেত্রফল কত হলো না এস টু হলো। তাহলে এস টু পরিমাণ যদি হয়ে থাকে তাহলে এই ক্ষেত্রফলটা কত বৃদ্ধি পাবে? এস প্লাস ডেল এস পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তাহলে S plus del S equals to আমি কি বলতে পারি? এল প্লাস ডেল এল এর হোল স্কোয়ার। That means একে আমরা বলতে পারি যে L square plus two L into del L plus del L এর হোল স্কোয়ার, এ প্লাস বির হোল স্কোয়ারের ফর্মুলা অনুযায়ী। তাহলে এই ডেল এলটা এমনিতেই ছোট, তার উপরে স্কোয়ার করলে আরো ছোট, তার মানে এই অংশটাকে আমরা কি করব? উপেক্ষা করে দেবো। That means আমরা কি পেলাম? L square plus two L into del L, two L into del L. Clear? তাহলে এল স্কোয়ার মানে হচ্ছে কত না এল স্কোয়ার মানে হচ্ছে এস। তাহলে এল স্কোয়ারের জায়গায় এস বসিয়ে দিলাম, এস আর এস কি হলো? ক্যান্সেল হলো, অর্থাৎ ডেল এস ইকুয়াল টু কত পেলাম? Two L into del L. তাহলে এটাকে বক্স করে রেখে দাও। আচ্ছা, ক্ষেত্রফল যেমন করে বেরিয়েছে আয়তনও তেমন করে বেরোবে। তাহলে আয়তনটা এখানটায় বার করি যে আয়তনটা কত হবে না আয়তন কত হবে দেখো V plus del V, V plus del V পরিমাণ আয়তন বৃদ্ধি পেয়েছে। তাহলে ভি প্লাস ডেল ভি মানে হচ্ছে কি এল প্লাস ডেল এল এর এর হোল কিউব, কারণ দৈর্ঘ্যটা ডেল এল পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাহলে সম্পূর্ণ দৈর্ঘ্যটার কিউব হবে। আচ্ছা, তো এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা বসাবো, L cube plus three into L square into del L plus three into L into del L এর whole square plus del L এর হোল কিউব। তাহলে স্কোয়ার আর কিউব টার্মটা কি যাবে? উপেক্ষা। আচ্ছা, তাহলে L square plus three L square into del L এইটুকু থাকছে। আচ্ছা, এল কিউব মানে হচ্ছে কত? এল কিউব মানে হচ্ছে ভি। তাহলে পরের লাইনে আমি কি লিখতে পারি? V plus del V equals to V plus three L square into del L. Clear? তাহলে ভি কে ভি ক্যান্সেল, তাহলে ডেল ভি ইকুয়ালস টু কত পেলাম? Three L square into del L. আচ্ছা, তো এবারে কথা হচ্ছে কি যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি বলেছিল? যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলেছে del L equals to alpha L into del T. Del টিটা হচ্ছে কি না T two minus T one degree centigrade, এদের ব্যবধান কত না ডেল টি পরিমাণ। ক্লিয়ার? সেটাই আমি দেখিয়েছি। তাহলে আলফা ইকুয়ালস টু কত না alpha equals to del L by L into del T. এইটুকু করে রাখলাম, এটুকু আমার কাছে হাতের কাছে থাকলো। আচ্ছা আচ্ছা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক সিমিলারলি একই রকম ভাবে বিটা ইকুয়ালস টু কত না beta equals to del S divided by, যেমন করে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেরিয়েছিল তেমন করে del S divided by S into del T. Clear? আচ্ছা, তো ডেল এস এর মান আমি পেয়েছি two L into del L, two into L into del L divided by S এর মান কত না এস হচ্ছে এল স্কোয়ার, এস হচ্ছে L square into del T. L K L একটা ক্যান্সেল, তাহলে two into del L divided by L into del T, L into del T. তাহলে del L by L into del T তার মানে হচ্ছে আলফা, অর্থাৎ টু আলফা। তাহলে আলফা ইকুয়ালস টু কত পেলাম? বিটা বাই টু, বক্সের মধ্যে থাকলো। গামার ক্ষেত্রে সিমিলারলি আমরা পাবো যে আয়তন প্রসারণ গুণাঙ্ক কি বলছে, gamma equals to del V by del V by V into del T. আচ্ছা, তো ডেল ভির মান কত ছিল? এটা বক্স করা হয়নি, করে নাও, এক্সকিউজ মি। তো ডেল ভির মান কত? Three L square into del L divided by V এর মান কত? এল কিউব, তাও বসিয়ে দাও, ইন্টু ডেল টি। তাহলে এল স্কোয়ার স্কোয়ার একটা ক্যান্সেল হয়ে একটা এল থেকে গেল, তাহলে three into del L divided by L into del T. দেখো del L by L into del T মানে হচ্ছে আলফা, লক্ষ্য করতে পারছো? তাহলে এখানটা আমরা কত বসাবো? থ্রি আলফা, অর্থাৎ আলফা ইকুয়ালস টু কত না গামা বাই থ্রি। তাহলে alpha equals to beta by two, alpha equals to gamma by three. তাহলে হেন্স the result আমরা কি বলতে পারি? Alpha equals to beta by two equals to gamma by three প্রমাণ। ক্লিয়ার হলো?